আজকে তৈরি করব ছানাপোড়া। ছানাপোড়াটা বাড়ি গেলে আমরা খাই, এখানেও পাওয়া যায়। এ দেখো, তার জন্য দুধ লাগছে, সুজি লাগছে, ঘি, আর ছানা কাটানোর জন্য ভিনিগার, এলাচ, কলাপাতা তো লাগবে, আর একটু লাগবে চিনি। দেখো দুধটা আমি চাপিয়েছি, আমি পাঁচশো পাঁচশো দুধ নিয়েছি, পাঁচশো দুধ নিয়েছি, যেটাতে একটু ওই কী বলে গরুর দুধটাই নিয়েছি। এই যে এটা ভিনিগার দিলাম, পাঁচশো দুধে দু ছিপি ভিনিগারের ছিপিতে দু ছিপি ভিনিগার দিয়েছি। আমাদের বাড়ির দিকেও পাওয়া যায়, উড়িষ্যায় তো পাওয়াই যায় ছানাপোড়া, আমাদের বাড়ির দিকেও পাওয়া যায়, মিষ্টি দোকানগুলো করে, খুব সুন্দর খেতে। এখানে নিশ্চয়ই করে, আমি জানি না, আমি দেখতে আমার মানে নজরে পড়েনি, ওই জন্য চলো বাড়িতে একটু বানাই। আমার কর্তামশাইয়ের ভীষণ প্রিয় এই মিষ্টি ছানাপোড়া। হয়ে গেছে। হ্যালো মর্নিং সকলকে। আজকে দেখো ছানাপোড়া করব, ওই জন্য এখানে পাঁচশো দুধকে আমি ছানা কেটে কাটিয়ে নিয়ে এসেছি। তোমাদেরকে তো দেখিয়েছি, আমি ভিনিগার দিয়ে কাটিয়েছি, কিন্তু এর উপরে একটু লেবুর রসও দেব। এখানে সুজি নিয়েছি, ছানাটা ছানার সঙ্গে পাঁচশো ছানাতে ওই দু চামচ সুজি দিলেই হয়ে যাবে, বেশি লাগবে না, হয়ে যাবে। এবারে সুজি দিলাম, একটু চিনি দেব। চিনি যেমন মিষ্টি তোমরা খাবে ওইভাবে দেবে, বেশি লাগবে না, হালকা মিষ্টি করব। কি হয়েছে? চিনি দিয়েছি, এটাকে এবারে ঠেসে নেব। সুজি আর চিনিটা সুন্দর মিশে যাবে। চেয়ারটায় রাখ না বাবা, চেয়ারটায় রাখ। এইভাবে আমি জলটা, ছানার জলটা ঝরিয়েছি, কিন্তু একটু জল দেব পরে। এটা সুন্দর করে এইভাবে মাখিয়ে নেব। সুজি, চিনি আর এটা দিয়েছি। এইবারে দেব একটু লেবুর রস দেব, গন্ধটা সুন্দর আসবে।
বলো, তোমরা কি এই মিষ্টি খেয়েছো? যারা পুরী গেছে, উড়ি উড়িষ্যার দিকে গেলে পাবে, পুরী, বালেশ্বর, জলেশ্বর, আমাদের ওদিকেও পাওয়া যায়। এখন তৈরি করছে, আগে করতো না, কিন্তু এখন তৈরি করছে। চলো এটাকে সুন্দর করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে মর্নিং আমি করব এই বাটিতে, কেকের বাটিতে। একটা কলা পাতা দেবো, কলা পাতা নিয়ে এসেছি, ঘি দেব আর এলাচ দেব। এলাচটা গোটা আছে। আর দেব আমি ভেতরে, ছানা পোড়াতে ভেতরে কিছু দেওয়া হয় না, কিন্তু আমি একটু কাজু দেব, একটু কিশমিশ দেব, তাহলে ভালো লাগবে। আমি বাড়িতে করছি তাই জন্য করছি। তোমাদের যদি মনে হয় যে করবে না, দেবে না, না দিতে পারো, না দিলেও কোনো অমনিই হয়, ছানা পোড়াটা অমনিই হয়, কিন্তু আমি টেস্টের জন্য দেব, অল্প দেব, তাহলে মুখে যখন বাঁধবে না সুন্দর লাগবে খেতে। চলো এটাকে সুন্দর করে আমি মাখিয়ে নিই। এই দেখো, এটা যেহেতু একটু জলটা অল্প আছে, এই জন্য একটু ছানার জল দেব। ছানার জলটা রেখেছি আমি সামান্য, একটু মানে জল জল হলে কি হবে, সুজি আছে, সুজিটা টেনে নেবে জলটা, সুজি টেনে নেবে। চলো আমি এগুলোকে করি, তারপরে আবার যখন গোছাবো বাটিতে তখন আসবো, কারণ এটাকে মাখিয়ে আমাকে রেস্টে রাখতে হবে, তাহলে সুজিটা কী হবে, সুজিটা এর সঙ্গে মিশে যাবে, চিনি মিশবে, সুজি মিশবে। এখানে এলাচ দিয়েছি, এই যে দুটো এলাচকে ফাটিয়ে দিয়েছি। আর এটার ওপরে দেয় না ছানা পোড়াতে, এগুলো দেয় না, কিন্তু আমি দেবো, খেতে ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। দেখো চেরি নিয়ে এসেছি, কাজু নিয়ে এসেছি, একটু কিশমিশ নিয়ে এসেছি, ঠিক আছে। চশমা পরলে তো ভাব হয়ে যাচ্ছে। এটার সঙ্গে সুজি, ছানার সঙ্গে সুজি আর চিনি এটা মিশিয়ে একটু লেবুর রস আর ছানার জল অল্প দিয়ে রেখেছিলাম। এবারে একটু ঘি দেব, আর এই বাটির মধ্যে একটু ঘি দিচ্ছি। এই দেখো কলা পাতাগুলোকে আমি কলা পাতা দিয়েই করবো, আমার কাছে বাটার পেপার নেই, কলা পাতা দিয়ে করবো। এই কলা পাতাগুলোকে একটু সেকে নিয়ে এসেছি, গাছ থেকে নিয়ে এসে ধুয়ে কেটে এই যে আঁচে সেকে নিয়ে এসেছি। চলো বাবারে, এতে এমন ভাব হচ্ছে দেখতে পাচ্ছি না।
এটা খুব সুন্দর হয়ে গেছে। এটা পুরো প্লেন করে দেবো না, একটু এইভাবে মুখে বাঁধার মতন রাখতে হবে। এই যে এই যে আর একটু ঘি দেব। ঘিটা দিলে সুন্দর ফ্লেভারও সুন্দর আসে, খেতেও সুন্দর হয়। চিনিগুলো মিশে গেছে, আর তোমার কি বলে সুজিটা সুজিটাও মিশে গেছে সুন্দর। এইবারে থালাতে গোছাবো। আমি হাতটা পরিষ্কার করি। এখানে কি বলে ঘি দিয়েছি, ঘি একটু নিচে দিয়েছি, কলা পাতার উপরেও দেব। যে পাতাটা এইভাবে দিয়ে দিলাম, দেখো এই সাইড দিয়েও দিয়ে দেবো। আমার সর্দি যখন উড়িষ্যাতে থাকতো, জামাইবাবু খুব নিয়ে আসতো ছানাপোড়া। ওখানকার ছানাপোড়া, ওখানকার ক্ষীর খুব সুন্দর টেস্টি। এই দেখো এর উপরে একটু ঘি দিলাম। এই যে দিয়েছি। এইবারে এই জিনিসটাকে দেব। আমি অল্প করছি, তোমাদের যদি মনে হয় তোমরা বেশি করে করবে তাহলে বেশি করে করতে পারো, কিন্তু আমি অল্প করছি। আমি পাঁচশো দুধের করছি। কলা পাতায় দিলাম কেন বলো তো? কলা পাতায় নিচটা খুব একটা পুড়েও যাবে না, আর যেহেতু আমার কাছে কলা পাতা আছে আমি দিয়ে দিলাম। তোমাদের কাছে বাটার পেপার থাকলে বাটার পেপার দেবে। এই ওপর থেকে আরেকটু ঘি দেব।
বলো তোমাদেরকে এই মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে? মিষ্টি খেতে কার কার ভালো লাগে বলো? এই যে এইভাবে ঘিটা দিয়ে দেবো, এরই উপরে দেব। এটা তোমার তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, কিন্তু যেহেতু ভালো লাগে খেতে, মুখের মধ্যে পড়ে তো, ওই জন্য আমি দিই। এটা তোমাদের ইচ্ছে, দিতেও পারো নাও দিতে পারো। এইভাবে সাজিয়ে দিয়ে দেবে। এইগুলো তো খেতে ভালো, যার জন্য দিলে কোনো অসুবিধে নেই। চেরি আছে, চেরি তোমরা দিলে দিতে পারো, আমি বারে বারে বলছি তোমরা দিলে দিতে পারো, না দিলেও না দিতে পারো, তবে দেখতে সুন্দর লাগবে তাই জন্য দিচ্ছি, খেতেও সুন্দর লাগবে। এই দেখো এই হয়ে গেছে, দেখে মনে হচ্ছে কেক, কেক ছানার ছানার কেকও বলা যায়, ছানা পোড়া ছানার কেকও বলা যায়। চলো এবারে চাপাবো, কড়া গ্যাসে চাপিয়ে তারপরে এটাকে দেব। গ্যাসে কড়া চাপিয়েছি, গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে। এইবারে বাবারে হাতে লেগে গেলে তো এখন। প্রথমে কড়াটাকে আমি গরম করে নিয়েছি, একদম ভালো করে গরম করে নিয়েছি। এরপরে সিমে দিয়ে দেবো। চলো ঢাকা দিই, এটা হতে থাকবে। এখন আধ ঘন্টা ওপরে বসবে, সিমে থাকবে, আস্তে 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 হতে থাকবে। দেখো পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, পঁয়তাল্লিশ মিনিটে বেশি হয়েছে। এই যে জিনিসটা সুন্দর হয়ে গেছে জানো। দেখো আমি এবারে একটু দেখে নিই, ছুরিতে একটুও লাগছে না, নরম হয়েছে, সুন্দর হয়েছে। এই যে সাইড দিয়ে আমি তুলে দেখাচ্ছি, এখন ভেঙে যাবে না হলে। নামাই, নামিয়ে তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে বাবারে নামিয়ে নিয়ে এসেছি, দেখো গরম আছে, বুঝেছো? জিনিসটা দেখাই, এই যে দেখতে পাচ্ছ, এভাবে সুন্দরভাবে হয়। এখানে নামাবো আমি, ইয়ে করি কি করে নামাবো তাই তো ভাবছি। দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও, কি করে নামাই, নামানোটা ডিফিকাল্ট আছে। এক সেকেন্ড এক সেকেন্ড, হয়ে গেল। এই দেখো বাটি একটু পড়েনি, বাটি সুন্দর আছে। যে পাতাগুলো আমি সরিয়ে দেবো, এই যে এত সুন্দর হয়। নিচটাও তোমাদেরকে দেখাই, এই যে দেখো রং ধরেছে, কি করে দেখাই বলো তো। এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ ভেঙে যাচ্ছে তুলতে গেলে। এই যে দেখো নিচটা সুন্দরভাবে হয়ে যায়। এইবারে কি করবে তোমরা, করবে, করে খেও। কাটি, দাঁড়াও একটু কাটি, তারপরে তোমাদের দেখাই। চামচ লাগবে, চামচ। ওরে ভাই, কাটেও না ঠিক করে, ভেঙে চলে যাচ্ছে। এতটা নরম হয় দেখো, ভেঙে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো ভেঙেই দিই এটাকে। এই যে তোমরা এই ওপরে আমি যে কাজু কিশমিশ চেরি এগুলো দিয়েছি, তোমাদের যদি মনে হয় যে দেবে না, না দিলেও ভালো, কিন্তু দিলে মুখে বাঁধে তো ভালো লাগে। তোমাদের ইচ্ছে না হলে তোমরা দিও না। এই দেখো কত চটপট হয়, দেখেছো মিষ্টিটা? এই যে উল্টে পড়ে যাচ্ছে শুধু। এই দেখো পেছনটা, পেছনটা এত সুন্দর হয়। আমার কাছে বাটার পেপার নেই, আমি এই জন্য কলা পাতা, আমার কাছে কলা পাতা ছিল আমি করেছি। তোমাদের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে বাটার পেপার দেবে, করবে, করে খেয়েও কিন্তু সকলে, দারুণ হয়, খুব সুন্দর হয়। বললাম না ছোটো জামাইবাবু যখন উড়িষ্যায় থাকতো নিয়ে আসতো, ওই বালেশ্বরে থাকতো, ক্ষীরচোরা গোপীনাথের ক্ষীর, ওইটাও দারুণ খেতে, দুর্দান্ত খেতে। একবার যে খাবে না মানে বলবে আবার খাবো, এত সুন্দর হয়। আর এই ছানা পোড়া দারুণ হয়। চলো তোমরা করে খাবে। টাটা, আজকে আসি।